AL-HERA MULTIMEDIA র পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আল আমিন হোসেন।
আমাদের আজকের আলোচ্য বিষয় CSS, ক্যাসকেডিং স্টাইল শিট। বর্তমানে CSS এর সর্বশেষ ভার্সন css three চলমান আছে। CSS অ্যাপ্লাই হয় এইচটিএমএল ট্যাগের সাথে কিংবা এইচটিএমএল ট্যাগের অতিরিক্ত ডেকোরেশনের জন্য, কিংবা এইচটিএমএল ট্যাগের যে ডিফল্ট অবস্থা থাকে সেই অবস্থা থেকে নতুন অবস্থা তৈরি করার জন্য ট্যাগের সাথে CSS ইউজ করা হয়। এবং এই CSS তিন প্রকারের হয়ে থাকে, ইনলাইন, ইন্টারনাল এবং এক্সটার্নাল। ধারাবাহিকভাবে আমরা এর প্রত্যেকটির এক্সাম্পল দেখব। তো আমরা চলে যাই আমাদের এডিটরে, নোটপ্যাড প্লাস প্লাসে আমার ফাইলটি অন করা আছে। এখানে আমরা CSS জানার আগে এইচটিএমএল এর ট্যাগের যে দুটি টাইপ, ব্লক লেভেল এবং ইনলাইন, এটি কিন্তু দেখে নেওয়া দরকার, আমাদের আগের লেসনে দেয়া আছে। যাই হোক, এখানে এই যে আছে এইচ টু, এইচ টু এটি বাংলাদেশ লেখা আছে এই এলিমেন্টের মাঝে। আমরা রিলোড দিলে দেখতে পাই যে এখানে সেই বাংলাদেশ লেখাটি প্রদর্শিত হচ্ছে এবং এটি কালো কালারে আছে। আমি যদি মনে করি যে এখানে কালারের ভিন্নতা দরকার, তাহলে আমি সংক্ষেপে ইনলাইন CSS ইউজ করতে পারি। এটিও একটি attribute, style equal double inverted শুরু শেষ, এর মাঝে আমি যদি লিখে দিই কালার, কালার রেড সেমিকোলন, তাহলে কিন্তু আমার এই এইচ টু এর কালারটি লাল হয়ে গেল। আমি যদি আরো প্রপার্টি আর ভ্যালু লিখে দিই, যেমন font size, font hyphen size, font size এটিকে লিখলাম পঞ্চাশ পিক্সেল সেমিকোলন, সেভ করলাম, রিলোড করি, তাহলে এর ফন্ট কিন্তু বড় আকৃতিতে শো করতেছে। তো এখানে লেখার যে কৌশল, সেই কৌশলটি একটু বুঝে নিতে হবে। অন্যান্য অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট কি জিনিস আপনারা তো জানেনই, যেমন ইমেজ ট্যাগের সাথে সোর্স একটি অ্যাট্রিবিউট, অল্টারনেটিভ টেক্সট এটির জন্য একটি অ্যাট্রিবিউট। প্রত্যেকটি অ্যাট্রিবিউট লেখার নিয়ম তো একই, অ্যাট্রিবিউটের নাম ইকুয়াল ডাবল ইনভার্টেড শুরু শেষ, তার ভিতরে অ্যাট্রিবিউটের ভ্যালু। তবে CSS এর যে অ্যাট্রিবিউট অর্থাৎ স্টাইল ইকুয়াল ডাবল ইনভার্টেড শুরু শেষ, তার ভিতরে ভ্যালু, এই ফরম্যাট ঠিকই আছে। ভ্যালু লেখার ক্ষেত্রে CSS এ আমরা একাধিক ভ্যালু ইমপ্লিমেন্ট করতে পারি, যেমন কালার পরিবর্তনের জন্য দিলাম কালার প্রপার্টি, এটিকে বলা হয় প্রপার্টি, আর এটি হলো প্রপার্টির ভ্যালু। এরপরে দিলাম সেমিক্লোন, অর্থাৎ একটি প্রপার্টি লেখা শেষ। এরপরে সেকেন্ড আরও একটি প্রপার্টি নিলাম, সেটিরও কৌশল একই, প্রপার্টির নাম, ক্লোন, প্রপার্টির ভ্যালু, সেমিক্লোন। তো এভাবে করে আমার যত দরকার তত পরিমাণ আমি লিখে দিতে পারবো। আবার এইচ থ্রিতে আমি যদি চাই যে আবার আরো একটু চেঞ্জ নিয়ে আসতে, তাহলে এখানেও আমি ইনলাইন CSS ইউজ করতে পারি। এখানেও আমি যদি দিয়ে দিই যে colour, colour green, semicolon, save করি, আমার যে ব্রাউজার আছে সেখানে রিলোড করি, এই যে ইন্ডিয়া লেখাটি এখন কিন্তু সবুজ কালারে শো করছে। তো প্রয়োজনীয় অনেক ধরনের প্রপার্টি আমি এখানে ইউজ করতে পারি। সব ধরনের প্রপার্টি সব ট্যাগের জন্য না, এটি বুঝে বুঝে ইউজ করতে হবে। এখানে আমি আরো ইউজ করতে পারি যে আমার এই যে এইচ টু আছে তার পেছনে আমি একটি ব্যাকগ্রাউন্ড চাইলে দিতে পারি, ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড হাইপেন দিয়ে কালার দিলেও হয় কিংবা সরাসরি লিখে দিলেও হয় ব্যাকগ্রাউন্ড। আমি এখানে লিখে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড গ্রে, গ্রে কালারের নাম লিখলাম, সেভ করলাম। সাধারণত আমরা CSS এ কালার কোড ইউজ করে থাকি, আপাতত সংক্ষেপে বোঝানোর জন্য এই কাজটি করলাম। এই যে গ্রে কালার প্রদর্শিত হচ্ছে। তো আমি চাইলে এখানে আরো প্রপার্টি ইউজ করতে পারি। এখানে তো ডান পাশ পর্যন্ত যতখানি জায়গা পেল ততখানি সে কিন্তু গ্রে কালার দিয়ে পূর্ণ করলো। আমি যদি মনে করি যে এটির একটি সাইজ থাকবে, তাহলে একটি ওয়াইডও আমি চাইলে এখানে ইউজ করতে পারি। ওয়াইড ক্লোন সাপোজ চারশো পিক্সেল, চারশো পিক্সেল সেমিকোলন। এখন রিলোড দিলে সেই কালারটি কিন্তু সেই চারশো পিক্সেল পর্যন্ত চলে আসলো। অর্থাৎ আমার এই যে একটি বক্সের মতো ডিজাইন হলো, সেই বক্সটি এখন চারশো পিক্সেলে চলে আসলো। আচ্ছা, আপনাদের কাছে যদি এমন মনে হয় যে যদি কোনো কারণে এইচ টু তো হলো একটি ব্লক লেভেল, যদি কোনো কারণে আমার প্রয়োজন হয় যে এইচ টু কে আমি ইনলাইন ট্যাগে পরিণত করতে চাই, তাহলে সেটি কি সম্ভব? অবশ্যই সম্ভব। আপনি যদি এখানে লিখে দেন যে display display colon inline inline, তাহলে এটি একটি ইনলাইনের আচরণ করবে। অর্থাৎ আগে যে ওর পাশে কাউকে বসতে দিত না, এখন কিন্তু তাকে বসতে দিবে। আচ্ছা, যেহেতু ইন্ডিয়া এইচ থ্রি এটি একটি ব্লক লেভেল, এ কারণে বসতে পারেনি। আমি যদি সেখানেও এই প্রপার্টি ইউজ করি তাহলে দুইজনই ইনলাইন হওয়ার কারণে বসতে দিবে। সেভ করলাম, রিলোড, এই যে বাংলাদেশের পাশে ইন্ডিয়া চলে আসলো। আরেকটি বিষয় লক্ষণীয়, এখানে যখনই আমি বাংলাদেশকে ইনলাইন করলাম তখন ওই যে চারশো পিক্সেলের যে ওয়াইড ওটি কিন্তু আর কাজ করতেছে না। আর আমি যদি লিখে দিতাম ইনলাইন হাইপেন ব্লক, অর্থাৎ ব্লকও থাকবে, ব্লক মানে হলো আমি যেই ওয়াইড দিলাম সেই ওয়াইড থাকবে, তাহলে আমার দিতে হবে ইনলাইন হাইপেন ব্লক। এটি দিলে সেই যে ফাঁকা জায়গা ছিল সেটি এখানে প্রদর্শিত হবে। আর যেহেতু ইনলাইন হয়েছে আর পরের ট্যাগও ইনলাইন অবস্থায় আছে, এ কারণে এরা কিন্তু পাশাপাশি বসলো। তার মানে হলো যেই ট্যাগগুলো ব্লক লেভেল তাকে আপনি চাইলে ইনলাইনে কনভার্ট করতে পারেন css ব্যবহারের মাধ্যমে। তো এই যে স্টাইল দিয়ে অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা যে কতগুলো প্রপার্টির উপস্থাপনা করলাম এবং আমার ডিজাইনে যে পরিবর্তন নিয়ে আসছি, এটিকে বলা হয় ইনলাইন css. এমন css আমরা কিন্তু প্রত্যেকটি ট্যাগের সাথেই করতে পারি। আবার ইমেজে আমরা একটু ইমেজ নিয়ে কাজ করি। সাপোজ আমাদের হাতে নিচে যে ইমেজটি আছে বড় ইমেজ, আমি চাই এটি একটি ওয়াইড নিবে। ওয়াইড নিলে কি করা যায়, আমি এর যে কোনো স্থানে অ্যাট্রিবিউট লেখার কোনো সিরিয়াল নেই, আমি এর যে কোনো স্থানে অর্থাৎ ক্লোজিং হওয়ার আগে আমি যদি লিখে দিই স্টাইল, ডাবল ইনভার্টেডের ভিতরে আমি লিখলাম width, W I D T H, width colon, আমি এটিকে দিলাম চারশো পিক্সেল, চারশো পিক্সেল সেমিকোলন, এই পরিমাণে ইমেজটি শো করবে। এখন আর সে সেই তার যে নিজস্ব যে সাইজ, যে বড় সাইজ, সেটিতে শো করবে না, তাহলে এটি ছোট হয়ে গেল। আবার আমি যদি চাই যে কোনো ইমেজকে গোল আকৃতিতে পরিণত করব, সেটিও কিন্তু করা সম্ভব। যেমন এই যে আলহেরা লোগো, এটিকে আমি চাই গোল আকৃতিতে পরিণত করব, তাহলে এখানে একটু ইনলাইন করে দিই, স্টাইল ইকুয়াল ডাবল ইনভার্টেড শুরু শেষ, এটাকে বলে border radius, border radius hyphen radius, border hyphen D I U S, border hyphen radius. এখানে দিলাম পিক্সেল আকারে যেমন দেওয়া যায়, কত পিক্সেল, এখানে যদি আমি দেই যে টোয়েন্টি পিক্সেল রাউন্ড হবে, সেমিকোলন, সেভ করলাম, তাহলে দেখতে পাবো যে এই যে আলহেরার যে লোগো তার কর্নারে একটু একটু গোল আকৃতি ধারণ করেছে। কিন্তু আমি যদি চাই যে ছবিটি পুরোপুরি গোল হবে, তাহলে কি হবে, তাহলে আমার দিতে হবে ফিফটি পার্সেন্ট, এবং এক্ষেত্রে অবশ্যই আমার ছবিটি স্কোয়ার সাইজে থাকতে হবে, তাহলেই ফিফটি পার্সেন্ট দিলে আমার ছবিটি পুরোপুরি গোল হবে। দিলাম ফিফটি পার্সেন্ট, তাহলে ছবিটি গোল হলো এখানে। এই যে তারপরেও নিচে আর উপরে একটু কাটা পড়েছে, ডান পাশে বাম পাশে একটু কাটা পড়েছে। আচ্ছা, এই বর্ডার রেডিয়াস এটি যদি আমি আমার নিচের যে আয়তকার যে ছবি আছে সেখানে যদি ইউজ করতাম তাহলে কি হতো দেখুন, border radius fifty percent save করলাম, রিলোড। এখানে সেই পঞ্চাশ পার্সেন্টটি সে কিন্তু পুরোপুরি গোল করতে পারেনি, কেননা এই ছবিটি ছিল একটি আয়তকার, আর সে কারণেই সে হাইট থেকে ফিফটি পার্সেন্টের চেষ্টা করছে, ওয়াইড থেকেও ফিফটি পার্সেন্টের চেষ্টা করছে, এই কারণেই ছবিটি ডিম্বাকৃতিতে শো করছে। তার মানে কি বুঝলাম যে ছবিকে আমি যদি পুরোপুরি গোল করতে চাই তাহলে ছবিটির ওয়াইড যত হাইটেও তত পরিমাণ থাকতে হবে। আচ্ছা, এতক্ষণ যা আলাপ করলাম, এই যে স্টাইল দিয়ে আমরা যে ট্যাগের পাশে লিখি, অ্যাট্রিবিউটের ভাষায় আমরা যে লিখি সেটিকে বলা হয় ইনলাইন CSS. আমাদের হাতে তো আরো দুইটা টাইপ আছে, একটি হলো ইন্টারনাল। মনে রাখতে হবে ইনলাইন CSS একটি মাত্র ট্যাগকে প্রভাবিত করে, অর্থাৎ আমি যেই ট্যাগে ইউজ করলাম সেই ট্যাগের উপরেই সে শুধু প্রভাব বিস্তার করে। এখানে এই যে ইমেজ, আলহেরা ইমেজ, এখানে আমরা যতটুকু প্রপার্টি ইউজ করছি ততটুকুর ইমপ্লিমেন্টেশন হলো। দুটোই ইমেজ ট্যাগ, দুটোই ইমেজ ট্যাগ, যতটুকু আমরা ইউজ করছি ততটুকু ইমপ্লিমেন্ট এখানে হলো। আবার বড় ছবিতে আমরা হোয়াইট দিলাম, বর্ডার রেডিয়াস করলাম, ঠিক দুইটা প্রপার্টির কাজই এখানে করলো। কিন্তু আমি যদি চাই যে আমার এই ট্যাগ সকল ইমেজ, সকল ইমেজ আমার একটি কথাকে অনুসরণ করবে, সেটি যদি চাই তাহলে আমার যেটি করতে হবে, আমার এই যে হেড শুরু হেড শেষ, উপরে হেড শুরু হেড শেষ, তার ভিতরে আমরা এই যে ফরম্যাট করে রেখেছি আগে থেকে যে CSS কোড কিভাবে আমরা এখানে লিখতে পারি। ইন্টারনাল CSS এর জন্য হলো এই কোডটুকু, আমরা এটুকু একটু আলাদাভাবে নিয়ে নিই, আর উপরের এই অংশ দরকার হবে আমাদের এক্সটার্নাল বোঝার জন্য। আমরা এখানে এখন কোড লিখব। সাপোজ এখানে লিখলাম ট্যাগের নাম I M G, I M G, I M G second bracket শুরু শেষ, তার ভিতরে আমি লিখব বর্ডার টু পিক্সেল, টু পিক্সেল, এভাবেই লিখতে হবে মূলত, সলিড সলিড রেড, অর্থাৎ দুই পিক্সেল চওড়া করে সোজা দাগের মাধ্যমে রেড কালারে শো করো। এটি আলাদা আলাদাভাবে যেমন লেখা যায়, একসাথেও তিনটি বক্তব্য দেয়া যায়। আচ্ছা, এখানে এখন যদি আমি রিলোড করি তাহলে এই যে সকল ইমেজে যত ইমেজ পাবে সকল ইমেজে এই বিষয়টির ইমপ্লিমেন্ট হবে। কেননা আমি বলছি যে ইমেজ ট্যাগ যত পাবে সবার উপরে ইমপ্লিমেন্ট করো। এটি হলো ইন্টারনাল CSS এর বৈশিষ্ট্য। আর ইন্টারনাল CSS লিখতে গেলে অবশ্যই আপনার লিখতে হবে স্টাইল শুরু, স্টাইল শেষ, এর ভিতরে সকল কোড লিখতে হবে। এরপরে আমি যদি বলি যে এইচ টু, এইচ টু আমার এখানে যত এইচ টু থাকবে তাদের জন্য আমি যদি একটি বৈশিষ্ট্য দেই যে তাদের টেক্সট ডেকোরেশন, তাদের টেক্সট ডেকোরেশন এটিতে হবে underline, underline, text decoration underline. আর একটা জিনিস দিয়ে দেই, এদের ফন্ট ওয়েট মানে হলো ফন্টটি বোল্ড আকারে শো করবে, G H T W E I G H T, font weight bold. এটি যদি দিয়ে দেই আর সেভ করি তাহলে দেখুন আমার যে বাংলাদেশ লেখাটি আছে সেটি তো এইচ টু তে ছিল, এখানে এই যে আন্ডারলাইন শো করছে এবং এটি বোল্ড আকারে শো করছে। তো এখন আমি যদি নিচের দিকে আরো একটি এইচ টু ইউজ করি, এইচ টু এইচ টু এবং এখানে লিখলাম পাকিস্তান, পাকিস্তান, সেভ দিলাম। আমার কিন্তু আর বলতে হবে না যে এটির জন্য বোল্ড করো আর আন্ডারলাইন করো। রিলোড দিলাম, এই যে আন্ডারলাইন চলে আসছে। আচ্ছা, আগেরটি লাল কি কারণে হলো? কারণ সেটি হলো ইনলাইন CSS এর মাধ্যমে অতিরিক্ত কিছু বক্তব্য এখানে দেয়া আছে আর সেটি এখানে ইমপ্লিমেন্ট হয়েছে। যেহেতু এর সাথে কোনো ইনলাইন CSS নেই, পাকিস্তান যে এইচ টু লিখলাম তার সাথে শুধুমাত্র ইন্টারনাল CSS এর যতটুকু বক্তব্য আছে সেটি এখানে অনুসরণ করা হয়েছে। আচ্ছা, পাওয়ার কার বেশি, কার কথা শুনবে? যেমন ইনলাইন CSS বলতেছে কালার হবে রেড, আর ইন্টারনাল CSS যদি বলে কালার হবে ব্লু, তাহলে কার কথা শুনবে? এক্ষেত্রে মনে রাখতে হবে ট্যাগের সবচেয়ে কাছে থেকে কে বক্তব্য দিচ্ছে? ট্যাগের কাছে অবশ্যই এই যে ইনলাইন css আছে সেটির কথাই শুনবে। আচ্ছা, তাহলে বাংলাদেশ লেখাটি ব্লু হলো না, কিন্তু নিচের পাকিস্তান লেখাটি কিন্তু অবশ্যই ব্লু আকৃতিতে শো করছে, কেননা এর জন্য তো অতিরিক্ত কোনো কিছু বলা নেই, ইনলাইন কোনো css নেই, সে কারণেই সে ইন্টারনাল css যা বলছে তাই শুনছে। আবার এক্সটার্নাল css এর দূরত্ব আরো দূরে, অর্থাৎ একটি ফাইলে যদি এমন হয় যে এক্সটার্নাল css বলছে সবুজ করো, ইন্টারনাল css বলছে ব্লু করো, ইনলাইন css বলছে লাল করো, তাহলে সেটির রং লালই হবে, কারণ যে ট্যাগের কাছাকাছি সেই যে বক্তব্য দিবে সেটি এখানে বাস্তবায়িত হবে। আমরা এখন জানবো এক্সটার্নাল css সম্পর্কে। এক্সটার্নাল css পুরো একটি ওয়েবসাইটে যত ফাইল আছে সবগুলো ফাইলের উপরে প্রভাব বিস্তার করতে পারে। আমার এই ফোল্ডারে অ্যাসেটস css এর ভিতরে স্টাইল ডট css নামে একটি ফাইল করা আছে। এই ফাইলে আমি যদি কিছু লিখি, সাপোজ আমি একটি কথা লিখে দেই যে এইচ থ্রি, এইচ থ্রি যে আছে তার জন্য ফন্ট সাইজ, তার জন্য ফন্ট সাইজ হবে ফোরটি পিক্সেল, ফন্ট সাইজ হবে ফোরটি পিক্সেল। আর আমি যে ফাইল নিয়ে কাজ করতেছি সেই ফাইলে যদি লিঙ্ক করানো থাকে, ওই স্টাইল ডট css এর লিঙ্ক যদি করানো থাকে, লেখার নিয়ম হলো link rel style sheet type text slash C S S, এবং এই এইচআরইএফ এর ঘরে বলতে হবে যে আমার css টি কোথায় আছে। তো আমার css টি আছে assets slash C S S folder slash style dot C S S, format সহ লিখতে হবে। তো এখানে হলো আমার css টি আছে। আমি যদি পুরো জিনিসটা দেখি, এই হলো আমার ইন্ডেক্স এবং আমার css আছে অ্যাসেটস css এরপরে স্টাইল ডট css। তাহলে এই এক্সটার্নাল ফাইলটিতে যে বক্তব্য দেওয়া থাকবে এই লিঙ্ক করার কারণে এই ইন্ডেক্স ফাইলে সেই বক্তব্যের অনুসরণ হবে। তো আমি এক্সটার্নাল css এ লিখলাম এইচ থ্রি, এইচ থ্রি লিখলাম এবং এখানে এইচ থ্রির ব্যবহার বডির ভেতরে আছে, সেখানে একটি ইনলাইন css আছে।
ইনলাইন CSS বলতেছে যে সবুজ করো আর ডিসপ্লে ইনলাইন করো, আর এক্সটার্নাল CSS বলছে যে এইচ থ্রি তোমার একটি বৈশিষ্ট্য আছে, সেটি হলো ফন্ট সাইজ নিবা ফোরটি পিক্সেল। যেহেতু ইনলাইন এই ফোরটি পিক্সেল বা ফন্ট সাইজকে ওভাররাইট করেনি, ইন্টারনাল CSS এও এ বিষয়ে কোনো বক্তব্য নেই, সেই কারণে এক্সটার্নালের এই ফন্ট সাইজ ফোরটি এটি কিন্তু বাস্তবায়িত হবে। আমরা একটু রিলোড করি, দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া লেখাটি এখন বড় হয়েছে। আমি যদি ইনস্পেক্ট থেকেও দেখি তাহলে এর উপরে কি কি ইমপ্লিমেন্টেশন হলো সেটিও কিন্তু দেখা যাবে। আচ্ছা, এই যে ডান পাশে আমি দেখতে পাচ্ছি এই যে colour green, colour green inline C S S element dot style, এখানে বলতেছে কালার গ্রিন আর ডিসপ্লে ইনলাইন, এরা হলো ইন্টারনাল সি ইনলাইন CSS. আর এক্সটার্নাল থেকে এই যে ডান পাশে নিচে আছে H three font size forty, font size forty, এটি আসছে কোথা থেকে? এই যে ফাইলের নাম দেয়া আছে স্টাইল ডট CSS, ফাইলের লোকেশন পর্যন্ত এখানে দেয়া আছে। আমরা এভাবে ইনস্পেক্ট দেখে দেখেও কিন্তু সবকিছু বের করে ফেলতে পারি যে কোন ট্যাগ কতটুকু CSS ইউজ করছে। আশা করি আপনারা এই তিনটি বিষয় খুব ভালোভাবে বুঝতে পেরেছেন, ইনলাইন, ইন্টারনাল, এক্সটার্নাল। এবারে আসি আইডি এবং ক্লাস সম্পর্কে। আইডি এবং ক্লাস আমরা এক্সটার্নাল CSS ইউজ করতে পারি, পাশাপাশি ইন্টারনাল CSS এও ইউজ করতে পারি, একই জিনিস। সাপোজ আমি একটি ডিভ করতে চাচ্ছি, ডিভ মানে একটি বক্স, আমি একটি ট্যাগ লিখলাম ডিভ, এরপরে ক্লাস, ক্লাস এটিও একটি অ্যাট্রিবিউট ডিভ ক্লাস, ভিতরে লিখলাম হ্যালো ওয়ার্ল্ড, এই লেখাটি লিখলাম। প্রথমে এটি একটি ডিফল্ট যে চেহারা সেই চেহারায় শো করলো হ্যালো ওয়ার্ল্ড। আমি এখন সবকিছু এক্সটার্নাল থেকেই বোঝানোর চেষ্টা করছি। আমি একটি আইডি নিলাম, আইডি আইডি লেখার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে আমার দিতে হবে হ্যাশ সাইন। হ্যাশ সাইন দিলে আমরা বুঝবো যে এটি লেখা হয়েছে একটি আইডি। তো আইডির নাম লিখবো এখানে হ্যাশ স্মল আর্টিকেল, এই দিলাম। আমার যে আইডিটি আছে তার নাম হলো স্মল আর্টিকেল। তো স্মল আর্টিকেলের জন্য আমার একটি ওয়াইড বরাদ্দ করতে চাই, এটি হলো পাঁচশো পিক্সেল, পাঁচশো পিক্সেল। এরপরে আমি এটিতে হাইট দিলাম হাইট দিলাম তিনশো পিক্সেল। এরপরে আমি একটি ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম নেভি। একটি বক্স তৈরি হলো। এখন এই আইডিটি যদি আমি কল দেই, আমি সেভ করি ফাইলটি স্টাইল ডট css, আমি যদি এই ডিভের সাথে কল দেই, এই যে এখানে সরি ক্লাস না, আমি এটিকে আইডি করে দেই যে আমি একটি আইডি তৈরি করেছি, যে আইডির নাম হলো এই স্মল আর্টিকেল, এই নামে একটি আইডি তৈরি করেছি। যে কোনো নামে আইডি ক্লাস হতে পারে, সমস্যা নেই। ফাইলটিকে সেভ করলাম এবং আমি যদি রিলোড করি তাহলে দেখতে পাচ্ছি এই যে হ্যালো ওয়ার্ল্ড, এই যে একটি বক্স তৈরি হলো, এই বক্সের এই যে ওয়াইড আসলো। আমি যদি রাইট ক্লিক করি ইনস্পেক্টে দেখি তাহলে ডান পাশে দেখতে পাচ্ছি এই যে স্মল আর্টিকেল এটি আসছে স্টাইল ডট css থেকে। এখানে এই যে ওয়াইড দেয়া আছে পাঁচশো পিক্সেল, হাইট দেয়া আছে তিনশো পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার দেয়া আছে নেভি। তো সেই অনুসরণেই কিন্তু এই বক্সটি তৈরি হলো। এখানে আরো কিছু বিষয় আমরা ইউজ করতে পারি। আমি যদি চাই যে এখানে প্যাডিং থাকবে, প্যাডিং হলো বর্ডার থেকে লেখার দূরত্ব। আচ্ছা, একটি বর্ডার দিয়ে দিই, বর্ডার বর্ডার আমি দিলাম হলো two pixel, two pixel solid, two pixel solid red, এটি দিলাম বর্ডার। এরপরে দিলাম হলো প্যাডিং। প্যাডিং মানে হলো বর্ডার থেকে লেখার দূরত্ব, বর্ডার থেকে লেখার দূরত্ব আমি দিলাম টোয়েন্টি পিক্সেল। সেভ করলাম, রিলোড করলাম, এই যে এখন হ্যালো ওয়ার্ল্ড লেখাটি কিন্তু বিশ পিক্সেল জায়গায় এই বাম পাশ থেকে ছেড়েছে, উপর থেকে ছেড়েছে, ডান আর বটম এই দুইটা বোঝা যাচ্ছে না, লেখা এই মাথা পর্যন্ত আসেনি বিধায় মূলত সে ছেড়েছে। আচ্ছা, এখানে আমি চাইলে আরো জিনিস দিয়ে দিতে পারি। আমার যে লেখালেখির যে কালার, টেক্সটের যে কালার, তার জন্য দিতে পারি colour yellow, Y E L L O W yellow, এবং ফন্ট সাইজ দিতে পারি font hyphen size, S I G T, font hyphen size, font size দিয়ে দিলাম হলো টোয়েন্টি পিক্সেল। এই লেখালেখির কৌশলগুলো কিন্তু একই, আইডি করি আর ক্লাস করি সব জায়গায় একই। আচ্ছা, সেভ দিলাম, রিলোড দিলাম। এখন এই যে বিশ পিক্সেলে শো করছে, আমি ইন্সপেক্টে ডান পাশে দেখতে পারি এই সেই স্মল আর্টিকেল, সেখানে আমি যা যা লিখেছি তার সব কিছু এখানে আছে। আচ্ছা, আমি কিন্তু এখান থেকেও টেস্ট স্বরূপ পরিবর্তন দেখতে পারি। যেমন ফন্ট সাইজ আমি এখানে ক্লিক করলাম বিশ না, আমি এখানে লিখে দিতে চাই তিরিশ, তাহলে কি দাঁড়ায় তিরিশ পিক্সেল, তাহলে কি দাঁড়ায় দেখতে পাচ্ছি আরেকটু বড় হয়। আচ্ছা, এই ইয়েলোতে প্রেস করে আমি এই ইয়েলো না, আমি একটু আকাশি টাইপ কালারের দিকে যেতে চাই, তাহলে কি দাঁড়ায় এই। আমি যদি মনে করি যে এটা আমার জন্য ভালো, তাহলে এখান থেকে আমি প্রয়োজনে কপি করে আবার আমার যে css আছে সেখানে আমি এই কালার কোড প্রয়োজনে ইউজ করতে পারি। এই যে পেস্ট করে দিলাম এই কালার কোড, যেটি আমি দেখলাম যে এইটাতে ভালো দেখায়। ইন্সপেক্ট থেকে এই সিদ্ধান্তগুলো আমরা নিতে পারি। আচ্ছা, ফন্ট সাইজ টোয়েন্টি, আমি যদি মনে করি যে এখানে থার্টিতে আমি টেস্ট করছিলাম ভালো দেখায়, তাহলে এখানে আমি থার্টি দিয়ে দেই।
ইন্সপেক্টটা মূলত এই টেস্টের জন্য সুবিধাজনক। আচ্ছা, এটিকে দিলাম। এখানে আমরা আরো একটি জিনিস ইউজ করতে পারি, সেটি সম্পর্কে জানলে আমাদের পুরো বক্স মডেলটি জানা হয়ে যাবে। সেটি হলো এর যে কোনো স্থানে আমি যদি দিয়ে দিই যে মার্জিন, মার্জিন হলো বর্ডারের বাহিরের অংশ, মার্জিন, মার্জিন ক্লোন, এটিতে আমরা দিলাম পঞ্চাশ পিক্সেল, পঞ্চাশ পিক্সেল জায়গা চারপাশে ছাড়বে। সেভ করলাম, রিলোড। এই যে এখন বাম পাশ থেকে, বর্ডারের বাম পাশ থেকে কিন্তু পঞ্চাশ পিক্সেল জায়গা ছাড়লো, উপর থেকে ছাড়ছে, নিচে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, ডানে বোঝা যাচ্ছে না, আইটেম নেই বিধায় বোঝা যাচ্ছে না। মূলত এখানেও পঞ্চাশ পিক্সেল জায়গা ছেড়েই সে বসেছে। আচ্ছা, এই গেল স্মল আর্টিকেল নামক একটি আইডি কিভাবে প্রয়োগ করতে হয় সেটি সম্পর্কে বললাম। এখন আমি যদি এরকম আরো একটি ডিপ করি, this is a large article, আর আমি এখানে চাই ক্লাস দিব একটা, ক্লাসটির নাম দিব লার্জ আর্টিকেল, আমার যা খুশি তাই দেব, লার্জ আর্টিকেল একটি নাম দিলাম। এখন এই লার্জ আর্টিকেল নামে যদি আমার একটি ক্লাস থাকে, সাপোজ এক্সটার্নালে আমি ক্লাস তৈরি করব, ক্লাস তৈরির জন্য দিতে হবে ডট, এই আর্টিকেলের নাম, এরপরে আমি এখানে এই উপরে যা যা আছে তার সবকিছুই যদি বসিয়ে দেই তাতেও সেম হয়ে যাবে, সেম। এই যে আসলো, this is large article. এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে আইডি আর ক্লাসের ভিতরে তাহলে পার্থক্য কি হলো? আসলে আইডি আর ক্লাসের পার্থক্য ভিন্ন জায়গায়। আইডি ব্যবহৃত হয় এক নামে একবার, এটুকু মনে রাখতে হবে। আইডি ব্যবহৃত হবে পুরো একটি ফাইলে এক নামে একবার, আর ক্লাস ব্যবহৃত হতে পারবে বারবার। এই যে আমি বারবার যদি করি তাহলে বারবার এটির ব্যবহার এখানে আসবে, এই যে বারবার আসবে। আর আইডির ব্যবহার হবে একবার। দিলে কি আসবে না? দিলে অবশ্যই আসবে, কিন্তু সেটা ব্যবহারের দিক থেকে ভুল, কেননা আইডি দ্বারা আমরা একটি স্থানকে নির্দেশ করতে পারি। আচ্ছা, এখন এই যে ক্লাস করলাম, এই ক্লাস একবার করলাম আর সবার উপরে গিয়া প্রয়োগ হলো, এটাই তো আসলে CSS এর বেনিফিট। এখন আমি যদি এই যে লার্জ আর্টিকেলের জন্য যদি আমি চাই যে লার্জ আর্টিকেলের ওয়াইড বড় হবে, তাহলে এখানে করলাম সাতশো পিক্সেল, এখানে চাই যে হাইট কম হবে, করলাম দুইশো পিক্সেল। তাহলে দেখি সেভ করলাম, রিলোড করলাম, আমার এখানে রেসপেক্ট সরিয়ে দিই, এই যে এটি ছোট আকারে সবার উপরে ইমপ্লিমেন্ট হলো। এটাই এক্সটার্নাল CSS এর একটি বড় সুবিধা। আর এই সুবিধা আমরা শুধু এই একটি ফাইলে না, যত ফাইলে আমি এই লাইনটুকু ইউজ করব, link rel style sheet type C S S href style dot C S S, এই লাইনটিকু যত ফাইলে ইউজ করব তত ফাইলই আমার এক্সটার্নাল ফাইলের কমান্ডগুলো নিতে থাকবে। ধন্যবাদ।